যৌতুক এখন আবার সুন্নত তরিকে আইছে। যৌতুক কি তরিকে আইছে? এই সমস্যা মনে আপনাকে এলাকায় নাই, আছে? কয় কয় আমরা যৌতুক টৌতুক কিছু নেব না, পোলার একটা গাড়ি দিয়ে। কি কয় কয় চাচা? আমরা যৌতুক খাই না, চরমোনাই গেছি তো তাবলিগ করি, আমি যৌতুক টুক দিয়ে ধারে ধারে বসে যাওয়া যাবে না, কিন্তু ওই পোলার একটা গাড়ি ওরা এমনি দেয় সব জায়গা দিয়ে, আপনিও দিয়েন আর একটা ফ্রিজ দিয়েন। কথা বল না। আল্লাহু আকবার। আবার মসজিদে বইয়া সভাপতি আর সেক্রেটারি তাবলিগ দিয়ে তাবলিগে গেছে, চিল্লাতেছে বাবা। মসজিদে বইয়া বইয়া কয় গীবত করা হারাম, না কইয়াও পারি না। গীবত করা কি হারাম, না কইয়াও। এরপর শুরু করে গীবত। তা আবার কার গীবত? ওই অন্য বাড়ির মহিলার গীবত। নাউজুবিল্লাহ কর না কা। আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা। আমার নবী বলছে, আব্দুল্লাহ জানাইয়া দাও, গীবত হইল জেনার চাইয়াও শক্ত গুনাহ। এই গীবত এলাকায় আছে কি নাই? আমার পীর মুর্শিদ চরমোনাই নামক একটা গ্রাম আছে বরিশালে, পূর্ব কোণে চরমোনাই নামক গ্রাম। ওই গ্রামে আমার পীর মুর্শিদ সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি ঘুমাইয়াছে। আপনারা অনেকে দেখছেন বাবা, ফজলুল করিমের কারা কারা দেখছেন বাবা? মুর্শিদ আমার ফজলুল করিম মাওলানা, আর কোন দিন সিরাজগঞ্জে আসবে না, আর কোন দিন শেরপুর জেলায় আসবে না। আল্লাহর ওলি বলছে, ও হে বাবারা, হাতে ধরি পায়ে পড়ি ফেরো তোমরা। ফজলুর রহমাতুল্লাহ বলছে, গিবাত হইল ঘি ভাতের মতো বাজান, এমনি চাউলের ভাত, মোটা চাউলের ভাত, বত্রিশ চাউলের ভাত, কুড়ি আংটি চাউলের ভাত যদি বাজান পাক করো, সকালবেলা রাত্রে যদি ভাত পয়সাও যায়, সকালবেলায় পান্তা ভাত ধুইয়া খাওয়া যায় কি যায় না? আর যেই পোলাও চাল বাবা ঘি দিয়া পাক করা হয়, ওই ঘি যুক্ত পোলাও যদি রাত্রে পয়সা যায়, সকালবেলা খাইছেন কেডা কেডা? তার মানে ঘি আর ভাত বাজান রে, ঘি আর ভাত এক জায়গায় হইলে ও পচলে লাগে না কোনো কাজে বাবা। গিবাত হইল, আল্লাহর ওলি বলছে গিবাত হইল এইরকম বাবা, যেই বান্দা দাড়ি রাখিয়া গিবাত করে, টুপি রাখিয়া গিবাত করে, চরমোনাই যায় গিবাত করে, তাবলিগে যাইয়া গিবাত করে, গীবত লইয়া যে ঘুমায় ও আপন ভাইয়ের মরা গোশত খায়। কথা ঠিক না বা ঠিক জোরে বলো? আপন ভাইয়ের মরা গোশত খায়, ও লাগে না বাজার।